Hello friends, MK technical Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 7টি অ্যাডভান্স ওয়েবসাইট সম্পর্কে দেখাবো, যেগুলো একদম অদ্ভুত এবং বিস্ময়কর, যেগুলো আপনারা হয়তোবা দেখেননি, দেখলে একদম অবাক হয়ে যাবেন এই 7টি ওয়েবসাইট। তো আশা করি আপনারা এই 7টি ওয়েবসাইট দেখবেন এই ভিডিও শেষ পর্যন্ত, যেগুলো আপনাদের একদম অবাক করে দিবে এবং আপনি সবাইকে দেখে অবাক করে দিতে পারবেন। তো এর আগে একটু বলে নেই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে যে সাবস্ক্রাইব লেখা লাল অপশন রয়েছে, এখানে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারবেন। আর Computer থেকে, আর যদি মোবাইল থেকে সাবস্ক্রাইব করতে চান সেক্ষেত্রে আপনারা মোবাইলে আর কি এরকম চিহ্ন থাকবে, এখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারবেন। তো প্রথম যে অ্যাপ্লিকেশনটি আর কি ওয়েবসাইটটি আমার আর কি ইয়াতে রয়েছে, তো সেটি হলো Picture zooming website. এটা বেসিক্যালি কেমন আপনাদের আমি প্র্যাকটিক্যাল দেখাই, তারপরে বলতেছি। তো এই যে দেখুন, এটা এমন একটা ওয়েবসাইট, এখানে আপনি এই পিকচারটার কোনো সীমা নেই, আপনি সারাদিন রেখে দেন এটা জুমিং হতেই থাকবে, ঠিক আছে। আপনারা যতই গভীরে যান না কেন এটা জুমিং হতেই থাকবে, ঠিক আছে। জুমিং, এটার জুমিং শেষ হবে না, ঠিক আছে। একটার পর একটা জুমিং হয়ে যাবে এবং আপনার পিকচারগুলো আপনার মানে অবাক হয়ে যাবেন পিকচারগুলো একদম, যতই আপনি গভীরে যান না কেন, দেখুন যত গভীরে যাবেন ততই আর কি জুম ইন হতে থাকবে। তো খুবই অ্যাডভান্স একটা ওয়েবসাইট, আমি তো কখনো এরকম আর কি এর মতো আর কি ওয়েবসাইট দেখিনি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এটা জুম ইনের কোনো, যত মানে আপনি জুম ইন করুন না কেন ততই এটা যেতে থাকবে, ঠিক আছে। এটার কোনো শেষ নাই, মানে একদমই শেষ নাই। আপনি সারাদিন দেখুন, দেখবেন একই অবস্থায় জুম ইন হতেই আছে, ঠিক আছে। তো এটা খুবই একটা অ্যাডভান্স ওয়েবসাইট, আমি আর কি বলতে পারবো না এটা কিভাবে আর কি করেছে, আর যারা করেছে তাদের তো আর কি মানে ব্রেন কিরকম সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো বেশ ভালো একটা ওয়েবসাইট, আপনারা দেখে অবাক হয়ে যাবেন এবং অন্য আপনার ফ্রেন্ড যারা রয়েছে তাদেরকেও দেখেও অবাক করে দিতে পারবেন। দেখুন এটার জুম ইন কোনো অপশন শেষ নেই। তো সেকেন্ড যে ওয়েবসাইটটা রয়েছে আমার চ্যানেলে আর কি লিস্টে, সেটা হলো real time hacking attack website. তো এটা বেসিক্যালি কি করে, এটা বেসিক্যালি এই যে দেখুন এই ওয়েবসাইটটি, এটা বেসিক্যালি কি করে, এটা আপনার একদম রিয়েল টাইমে কোন দেশ থেকে গোটা পৃথিবীতে কোন দেশ থেকে কোন জায়গায় হ্যাকিং হচ্ছে সেটা আপনাকে জানিয়ে দিবে একদম রিয়েল টাইমে। এই অ্যাট প্রেজেন্ট এখন কোনটা হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবে। এমনকি দেখতে পাচ্ছেন এখানে কোথায় হ্যাকিং হচ্ছে। এখন ওয়েবসাইটটা আমার মানে আর কি internet স্পিডটা আমার স্লো, এই কারণে একটু সমস্যা হচ্ছে, একটু অপেক্ষা করলে এটা ঠিক হয়ে যাবে। আপনারা একটু ওয়েট করুন, দেখতে পাবেন আপনারা একদম রিয়েল টাইম আপনাকে ইনফরমেশন জানাবে কখন হচ্ছে। এই যে দেখুন একদম এখন দেখুন একদম রিয়েল টাইম ইনফরমেশন, কোথায় কোথায় এখন হচ্ছে, কোন দেশ থেকে কোথায় হচ্ছে, সমস্ত কিছু আপনাকে দেখাবে। এবং উপরে দেখুন নিউ লেখা আছে, এখানে লেখা আছে যে new attack from Thailand to United State. তো সবসময় অ্যাটাক কোন দেশে হ্যাকিং করছে, কে কোথায় থেকে হ্যাক করছে সেটা এখানে ইনফরমেশন দেওয়া আছে। এবং রিয়েল টাইমে দেখুন একদম রিয়েল টাইমে লোকাল টাইমটা দেওয়া আছে এখানে, এবং অ্যাটাক টুডে, ঠিক আছে? আজকে কতগুলো অ্যাটাক হয়েছে সেটারও এখানে ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন হ্যাকিং বলতে কি বোঝাচ্ছে। হ্যাকিং বলতে আসলে যে হ্যাকিং করলেই যে হ্যাক হয়ে যাচ্ছে তা না, বেসিক্যালি হ্যাক করার জন্য ট্রাই করছে পৃথিবীর মানে কোন দেশ থেকে কখন কোথায় কোন মুহূর্তে সমস্ত ইনফরমেশন আপনি এটা এখান থেকে দেখতে পাবেন। তো খুবই অ্যাডভান্স একটা ওয়েবসাইট, এরকম ওয়েবসাইট আপনি সেকেন্ড কোথাও পাবেন না আর কি। তো বেশ অ্যাডভান্স, এটা বলার অপেক্ষা রাখে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কতটা অ্যাডভান্স না হলে আর কি, অ্যাডভান্স হলে যে এই ইনফরমেশনগুলো আপনি এভাবে পেতে পারেন, ঠিক আছে? তো খুব ভালো একটা ওয়েবসাইট, আপনারা এখান থেকে অনেক ইনফরমেশন পেতে পারবেন। যারা হ্যাকিং আর কি ইন্টারেস্টেড হ্যাকিং এর ব্যাপারে, তারা এই ওয়েবসাইটটা আর কি খুঁজে দেখবেন, আরো অনেক ভালো ভালো ইনফরমেশন পাবেন। তো এটা ছিল আমার 2 নম্বর আর কি ওয়েবসাইট। 3 নম্বর ওয়েবসাইটটা হলো pointer pointer website. তো pointer pointer ওয়েবসাইটটা বেসিক্যালি কি, আপনার পয়েন্টার মাউসের পয়েন্টারটা যেখানেই রাখুন না কেন মানুষ আপনার পয়েন্টারের দিকে নখ দিবে, নখ দিয়ে মানে ইঙ্গিত করবে যে আপনার পয়েন্টারটা এখানে রয়েছে। দেখুন এটা এত অ্যাডভান্স, এটা বলার অপেক্ষা রাখে না। দেখুন প্রত্যেকে আপনার মাউস পয়েন্টার যেখানেই নিয়ে যান না কেন মানুষ আপনার পয়েন্টারের দিকে নখ দিবে। এটা কতটা অ্যাডভান্স আপনারা দেখুন, খালি অবাক হয়ে যাবেন, ঠিক আছে? যেখানেই রাখুন আপনার পয়েন্টারটা, যেখানেই রাখুন আপনার এই যে ডিসপ্লেটুকু দেওয়া আছে আপনি যেখানেই রাখবেন সেখানেই আপনার পয়েন্টারটা আর কি শো করবে, ঠিক আছে? তো খুবই অ্যাডভান্স একটা ওয়েবসাইট, আপনার সবাইকে আপনার ফ্রেন্ড সার্কেল বা যে থাকুক না কেন সবাইকে অবাক করে দিতে পারবেন, ঠিক আছে? আপনি যেখানেই রাখুন। তো খুবই অ্যাডভান্স একটা ওয়েবসাইট এটাও। এটা ছিল আমার র্যাঙ্কিং এর 3 নম্বর ওয়েবসাইট। দেখুন খুব ভালো একটা ওয়েবসাইট, এখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন বা আপনার ফ্রেন্ডদেরকে আর কি অবাক করে দিতে পারবেন, আপনার আশেপাশে যারা লোকজন আছে তাদেরকে অবাক করে দিতে পারবেন এই ওয়েবসাইটটির মাধ্যমে। তো আশা করবো আপনাদের এটিও ভালো লেগেছে। তো 4 নম্বর যে ওয়েবসাইটটা হয়েছে সেটা হচ্ছে all time website structure. All time ওয়েবসাইটটা স্ট্রাকচারটা বেসিক্যালি কি, এখানে আপনি সমস্ত ইনফরমেশন পাবেন যে কোনো ওয়েবসাইটে, ঠিক আছে? সাপোজ আমি যদি এখানে ফেসবুক সম্পর্কে কোনো কিছু দিই, facebook.com যদি দিই আমি এখানে, ঠিক আছে, facebook.com, তো এখানে ফেসবুকের কবে মানে আর কি তৈরি হয়েছে, কখন তৈরি হয়েছে, কত লোকজন এসেছে, সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পাবেন। তো খুবই অ্যাডভান্স একটা ওয়েবসাইট, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে 2017 সালের ইনফরমেশন চলে এসেছে জানুয়ারি মাসে। আমি যদি 2011 সালে দিতে চাই, 12 সালে আমি দিলাম, দেখুন আমার internet একটু স্পিড স্লো, এই জন্য আসতে সময় লাগবে। দেখুন এখানে লোডিং হতেই আছে। তো আপনারা আর কি এই যে দেখুন এখানে চলে এসেছে অলরেডি 2012 সালে। এখান থেকে আপনি কি প্রতি দিনের আর কি ইনফরমেশন, এই যে দেখুন এখানে প্রেস করলে প্রতিদিনের ইনফরমেশন আপনি পাবেন যে 10 তারিখে আর কি 2012 সালের 10 তারিখ আর ফেব্রুয়ারি মাসের 10 তারিখে কতজন লোকজন এসেছে আর আসেনি, সমস্ত ইনফরমেশন আপনি এই ওয়েবসাইটটার মাধ্যমে পেয়ে যাবেন। তো এটাও অনেক অ্যাডভান্স ওয়েবসাইট। আপনারা যদি কোনো ওয়েবসাইট সম্পর্কে জানার ইচ্ছা থাকে, যে কোনো ওয়েবসাইট সম্পর্কে, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, উইকিপিডিয়া বলুন, যে কোনো ওয়েবসাইট, ঠিক আছে, সেই সব ওয়েবসাইট সম্পর্কে আপনি একদম বিস্তারিত আর কি জানতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো খুবই ভালো একটা ওয়েবসাইট, আপনারা এখান থেকে জানতে পারবেন। দেখুন এখানে অনেক ইনফরমেশন চলে আসে, তো এইভাবে আপনারা জানতে পারবেন। তো আশা করি এটাও ভালো। আপনি এখান থেকে যদি ইউটিউবে দেন সেটাও আপনি জানতে পারবেন, ঠিক আছে। তো আমি বিস্তারিত দেখালাম না, দেখালে অযথা ভিডিওটা লেন্দি হয়ে যাবে, আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ইনফরমেশন দেওয়া থাকে, যে দেখুন এখানে বিটুইন যে 12 ডিসেম্বর 1998 থেকে ফেব্রুয়ারি 8 2017, কতজন এসেছে না এসেছে সমস্ত ইনফরমেশন দেখুন এখানে দেওয়া আছে। তো আশা করি আপনাদের এটাও ভালো লাগবে। তো 5 নম্বর যে ওয়েবসাইটটা হলো 3D printing website. 3D printing ওয়েবসাইটটা এত বেশি ভালো এবং এত বেশি আর কি অ্যাডভান্স, এটাকে আপনাকে বললে আমি বোঝাতে পারবো না। এখানে আপনার বেসিক্যালি এটা একটা পেন্টিং ওয়েবসাইট। এই যে ক্লিক here and draw, ঠিক আছে, এখানে আপনি যে কোনো কিছু আর কি ড্র করবেন সেটা আপনার 3D হয়ে যাবে। লাইক আমি এখানে দেখুন একটা আর কি এখানে দেখুন এরকম একটা ইয়ে করলাম, তো দেখতে পাচ্ছেন এটা আর কি কেমন হয়ে গেছে। তো স্টার্ট ওভার এটা আমি করে দিচ্ছি। এখানে আমি দেখুন এরকম একটা এস দিলাম, তো দেখতে পাচ্ছেন এরকম। তো নিচে দেখুন এখানে লেখা আছে click here to spin your strings, ঠিক আছে। এটা যখন আপনি এখানে প্রেস করবেন দেখুন আপনার এই পিকচারটা 3D হয়ে গেছে। আপনি যে কোনো কিছু করুন না কেন, এমনিই তো আপনার নর্মাল পিকচার বা নর্মাল কোনো পেন্টকে আপনি যদি 3D করেন সেটা কত সুন্দর লাগে, এটা তো আমাদেরকে আগে বলে বোঝাতে হবে না। আমরা সবাই 3D-র পাগল, আমরা 3D movie দেখি, 3D আর কি পেন্ট পছন্দ করি, 3D সবকিছুই আমরা পছন্দ করি। তো এখান থেকে আপনি 3D আর কি যে কোনো কিছু তৈরি করে আপনি যে কাউকে দেখাতে পারবেন, ঠিক আছে, যে কাউকে আপনি দেখে অবাক করে দিতে পারবেন, একদম মানে তারা অবাক হয়ে যাবে যে আসলে এভাবে কিভাবে সম্ভব। তো এটাও অনেক অ্যাডভান্স একটা ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো কিছু আপনি এখানে করুন না কেন, যখন আপনার শেষ হয়ে যাবে তখন স্টার্ট ওভারে দিবেন। আবার যদি আপনি এখান থেকে দেখুন আমি এখানে এরকম করে দিচ্ছি, ঠিক আছে, দেখুন দেন আমি আবার করে দিলাম, দেখুন এটা তো অবাক করার মতন এগুলা ওয়েবসাইট, এগুলো আসলে বলে বোঝানোর মতো না, খুবই একটা মানে অদ্ভুত ওয়েবসাইট। তো আমার কাছে এটাও খুব ভালো লাগে, আপনারা এটা ইউজ করতে পারেন বা এখান থেকে আপনারা অনেক কিছু আর কি মানুষকে অবাক করে দিতে পারবেন। আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন ফেসবুকে, এই যে ফেসবুক লাইক অপশন রয়েছে এখানে করে আপনি সেগুলো আর কি স্ক্রিনশট দিয়েও দেখাতে পারবেন। তো এটা ছিল বেশ ভালো একটা ওয়েবসাইট। তো এটা আমার 5 নম্বর র্যাঙ্কিং এ ছিল। 6 নম্বর র্যাঙ্কিং এ যেটা রয়েছে সেটা হলো ইজি টাইপিং ওয়েবসাইট। তো ইজি টাইপিং ওয়েবসাইটটা বেসিক্যালি কি দেখতে পাচ্ছেন এখানে এসে টাইপার আর কি .com এটা। তো এখানে যদি আপনি কোনো কিছু সম্পর্কে জানতে চান, ঠিক আছে, যে কোনো কিছু এভরিথিং, ঠিক আছে, আমি যখন এখানে ফেসবুক দিই, ফেসবুক, হ্যাঁ ফেসবুক দেওয়ার পরে এই যে দেখুন এখানে রাইটিং চিহ্ন রয়েছে, রাইটিং চিহ্নতে আমি যদি প্রেস করি তখন এরা আমাকে একটা ওয়ার্ডপ্রেসের আর কি মাইক্রোসফট ওয়ার্ডের মতো একটা পেজে নিয়ে যাবে। দেখুন, তো সরি এখানে আমার স্পেলিংটা ভুল হয়েছে এই জন্য নেয়নি, তো এই যে এখন নিবে। তো facebook.com যে দিলাম, এখানে একটা দেখুন মাইক্রোসফট ওয়ার্ডের মতো একটা এসেছে। তো এখানে আপনি যা কিছু প্রেস করুন দেখুন এত জোরে এসে রাইটিং হবে, এই জন্যই এটার নাম হলো এসে টাইপার, ঠিক আছে। আপনি আপনার যে কোনো ফ্রেন্ডকে অবাক করে দিতে পারবেন যে আপনি কত জোরে জোরে টাইপ করতে পারেন। দেখুন আমি 1 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে কত বেশি টাইপিং করে ফেলে দিচ্ছি এবং সবগুলো আপনার রিয়েলিস্টিক, ঠিক আছে, আপনার এসেটা একদম রিয়েলিস্টিক এবং মানে কার্যকর, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি আমি করে ফেললাম। তো এরকম আপনারা করে ফেলতে পারবেন এবং আপনি সবাই ফ্রেন্ড থেকে শুরু করে সবাইকে অবাক করে দিতে পারবেন। তো এরকম আপনি যে কোনো কিছু আপনি এখান থেকে করে নিতে পারবেন। আমি যদি এখানে ইউটিউব লিখি, ইউটিউব লিখে সার্চ দিই, ঠিক আছে, ইউটিউব দিয়ে, হ্যাঁ ইউটিউব লেখার পরে আমি এখানে দিলাম, দেওয়ার পরে দেখুন ইউটিউব সমস্ত সম্পর্কে সমস্ত কিছু আপনি দেখুন, এই যে আমি লেখার সাথে সাথে সমস্ত কিছু এসেছে। তো খুব অ্যাডভান্স একটা ওয়েবসাইট, এটাও আপনারা ইউজ করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, খুব এসে রাইট করে, আপনারা যদি তাড়াতাড়ি কোনো কিছু এসে সম্পর্কে জানতে চান এখান থেকে আপনি জানতে পারবেন। এই যে দেখুন, জাস্ট আপনি টাইপ করবেন হালকা একটু আর বাকিটুকু এ করে দিবে এবং সমস্ত কিছু 100% রিয়াল এবং সঠিক, ঠিক আছে। তো এটাও বেশ ভালো একটা ওয়েবসাইট, আপনারা ইউজ করতে পারেন, আপনারা সবাইকে অবাক করে দিতে পারবেন। খুব অ্যাডভান্স একটা ওয়েবসাইট। এটা আমার র্যাঙ্কিং এ 6 নম্বর ছিল। 7 নম্বর যেটা আছে সেটা হলো Facebook profile picture website. তো ফেসবুক প্রোফাইল পিকচার ওয়েবসাইটটা কি বেসিক্যালি, এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা, তো এখানে আপনারা বেসিক্যালি কিছুই দেখতে পারবেন না। এখন পর্যন্ত কত লোকজন এই ফেসবুকে জয়েন্ট হয়েছে তার একটা ইনফরমেশন এখানে রয়েছে। দেখুন, ইনফরমেশন বলতে কোন জায়গাতে কত লোকজন, আপনি এই যে দেখুন গোল চিহ্ন, এর মধ্যে কতজন লোকজন এসেছে সেটা আপনি দেখতে পারবেন। আর আপনার মাউসের কার্সার দিয়ে যখন আপনি জুম ইন করবেন তখন আপনি ফেসগুলো দেখতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রতি মুহূর্তেই লোকজন আর কি এখানে ফেসবুকে আর কি ঢুকছে। দেখতে পাচ্ছেন ফেসবুকে কত লোকজন ইউজ করে সেটা প্রতি মুহূর্তে আর কি বাড়তেই আছে। তো এখান থেকে শুধু এটা আপনি ফেসগুলো দেখতে পাবেন তা না, আপনি যদি কারো ফেসবুক ওয়েবসাইটে যেতে চান সেখান থেকেও আপনি তাদের ফেসবুক ওয়েবসাইটে যেতে পারবেন, ঠিক আছে, খুব সহজে। জাস্ট আপনি এখান থেকে জাস্ট প্রেস করবেন, প্রেস করার পরে দেখুন ওয়েবসাইটে চলে গেছে। তো এটা লোডিং হোক, লোডিং হতে হতে আমি এই যে দেখুন লোডিং হয়ে গেছে অলরেডি। তো এরকম আপনি তাদের ফেসবুকে যেতে পারবেন এবং তাদেরকে দেখতে পারবেন, তাদের সাথে ফ্রেন্ডশিপ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো এটাও বেশ ভালো একটা ওয়েবসাইট, এটা হচ্ছিল আমার ভালো। আর সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলে আপনাদের জন্য বেটার হবে, আপনারা সরাসরি যেতে পারবেন, সেগুলো সম্পর্কে রিসার্চ করতে পারবেন। এই জন্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করি আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সহজেই যেতে পারবেন এবং আপনারা অনেক উপকৃত হবেন এবং অনেক কিছু বিস্ময়কর জিনিসগুলো আপনারা আরো বেশি আবিষ্কার করতে পারবেন। আমি এত বেশি ক্রিয়েটিভ না, এত বেশি মানে জানি না, আপনারা আমার চেয়ে অনেক বেশি জানেন আমি মনে করি, এবং আসলেই জানেন, শুধু মনে করেন না, আমি একদম শিওর আপনারা আমার চেয়ে অনেক ভালো অনেক কিছু জানেন। তো এগুলো আপনি রিসার্চ করবেন, ভালো লাগবে আপনাদের। তো যদি এই 7টি অ্যাপ্লিকেশন ভালো আর কি, সরি অ্যাপ্লিকেশন না, এই 7টি ওয়েবসাইট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক টুইটারে, এবং আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই লাইক দিবেন ভিডিওতে, লাইক দিলে আমার ভালো লাগে যে আপনারা হয়তোবা আমাকে পছন্দ করেন, আমার কাজটা করে আমি সার্থক, এই জন্য লাইক দিবেন প্লিজ, আমার খুশির জন্য হলেও লাইক দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।